ফুটেজটা নিয়ে নেই, একটু লাইভটা দিয়ে নেই, এক মিনিট।
দুমড়ে মুচড়ে যাওয়া পিকআপটি জানান দিচ্ছে দুর্ঘটনার ভয়াবহতা। বাস পিকআপ সংঘর্ষে সড়কে ঝরল চারটি তাজা প্রাণ। দুর্ঘটনার এ চিত্র টাঙ্গাইলে। টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের মধুপুরের মালাউরি এলাকায় বিনিময় পরিবহনের বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় পিকআপটির। এতে ঘটনাস্থলে চালকসহ দুজন মারা যান, গুরুতর আহত হন আরও দুজন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে সেখানেও মারা যান তারা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। এ ঘটনায় জব্দ করা হয়েছে বাসটি। দুর্ঘটনায় নিহত রবিউল, সুজন ও বেলালের বাড়ি জামালপুরের ইসলামপুরে। অপরজনের পরিচয় এখনও পাওয়া যায়নি।